পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে শারদীয়ার শুভেচ্ছা। আজ আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি দু হাজার পঁচিশ সাল অক্টোবর মাস কেমন যাবে। এই মাসেই লক্ষ্মী পুজো এবং দিওয়ালি অর্থাৎ কালী পুজো পড়ছে, তাই সকলের প্রতি অগ্রিম শুভেচ্ছা রইল। তো আলোচনা শুরু করা যাক। শুরুর আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জানিয়ে দিচ্ছি। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। মকর রাশির পক্ষে গ্রহ পজিশন যথেষ্ট ভালো থাকছে, তবে শুক্র একটু অশুভ অবস্থায় অবস্থান করছে। খুব তাড়াতাড়ি এই মাসে শুক্র সঞ্চার করছে, অর্থাৎ প্রথম সপ্তাহ বাদ দিয়ে মকর রাশির পক্ষে দ্বিতীয় সপ্তাহ থেকে তুলনামূলক ভালো হতে থাকবে। তো বিস্তারিত আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। মকর রাশির বিষয়ে স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে, তবে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, সন্তানের জন্য চিন্তা এবং অর্থ ব্যয় আসতে পারে। এছাড়া ছোটোখাটো কিছু সমস্যা অর্থাৎ পেটের ট্রাবল এগুলো দেখা দিতে পারে, যেহেতু আপনার পঞ্চম অধিপতি শুক্র একটু অশুভ অবস্থায় আছে। তবে কয়েকদিন বাদেই সেটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনারা যথেষ্ট শুভ ফল পেতে থাকবেন। তো স্বাস্থ্য বিষয়ে তুলনামূলক ভালোই থাকছে, তবে আমি এই মাসে কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই ওই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। ওই দিনগুলোতে যদি ভ্রমণ করার চেষ্টা করেন, ভ্রমণের ক্ষেত্রে আপনার কিছু হয়রানি, কিছু ঝঞ্ঝাট বাড়তে পারে। গড়পড়তা বিচারে এই পুজোর মাস আপনার পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। মকর রাশির পক্ষে বিদ্যাস্থানে কিছু অশুভত্ব লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বিদ্যা বা শিক্ষা লাভে কিছু অনীহা এবং স্বল্প পরিমাণে বাধা পরিলক্ষিত হয়। ভ্রমণের প্রতি টান এবং রাত্রি জাগরণের জন্য কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে মাসের পনেরো তারিখ পেরিয়ে গেলে বিদ্যার্থীদের পক্ষে আস্তে আস্তে শুভ হতে থাকবে। বিশেষত মাসের তৃতীয় সপ্তাহ থেকে সেটা আরও ভালো ফল পাওয়া সম্ভব। তো গড়পড়তা বিচারে এই মাস বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে একটু অনিচ্ছা, অনীহা এগুলো প্রকাশ পেতে পারে, কিন্তু সময় সুযোগ পেলে আপনি যদি বিদ্যায় মনোনিবেশ করেন সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। এরপর আলোচনা করব যারা কোনো প্রেম প্রণয় বা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের বিষয়ে। তো মকর রাশির ক্ষেত্রে শুক্র একটু অশুভ অবস্থায় থাকছে, তবে কয়েকদিন পর থেকে আস্তে আস্তে সেটা শুভ হতে থাকবে। সুতরাং এই সময়ে নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একটু সতর্ক এবং সাবধান হওয়া উচিত। কিছু কিছু ক্ষেত্রে মনোমালিন্য হলে সম্পর্কের বিচ্যুতি হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা যথেষ্ট ভালো হতে থাকবে, অর্থাৎ ওই সময় থেকে আর কোনো সমস্যা থাকছে না। বিবাহের ক্ষেত্রে এই মাস তত শুভ নয়, তবে নতুন কিছু যোগাযোগ আসতে পারে, সেটা পরবর্তীকালে ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। অর্থাৎ যারা কোনো সম্পর্কের সমস্যার জন্য বা বিচ্যুতির জন্য একটু চিন্তান্বিত ছিলেন, তারা এই সময়টা একটু অপেক্ষা করুন। এই সময় নানান দিক থেকে আপনার ব্যয় আসতে পারে, সুতরাং ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন। তো বিবাহের ক্ষেত্রে তত বাধা না থাকলেও মাসের দ্বিতীয়ার্ধ থেকে আস্তে আস্তে ভালো ফল পেতে থাকবেন এবং তারপর থেকে আর কোনো চিন্তা আপনাদের থাকবে না। অর্থাৎ বিবাহ ক্ষেত্র এই মাসে শুভ অশুভ মিলিয়ে থাকবে। দাম্পত্য ক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। তবে মকর রাশির পক্ষে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথমার্ধ একটু মানিয়ে চলতে হবে। এরপর আলোচনা করব ব্যবসা বিষয়ে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে একই রকম থাকবে। মাসের প্রথমার্ধে ব্যবসায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ হঠাৎ যেন থমকে যাওয়া, এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে ব্যবসায় কেনাকাটা বাড়তে থাকবে এবং গড়পড়তা বিচারের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও এই মাসে যথেষ্ট ভালো থাকছে। এরপর আলোচনা করব কর্ম বিষয়ে। কর্মস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে। কর্মে কিছু উন্নতি, কর্মে কিছু নতুন পরিবর্তন এগুলো হতে পারে, তবে সেটা দিওয়ালির পর থেকে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তবে কয়েকটি ক্ষেত্রে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে। মকর রাশির ক্ষেত্রে এই মাসে কর্মের অধিপতি একটু অশুভ অবস্থায় নিধন স্থানে থাকছে, তবে কয়েকদিন বাদেই সেটা ঠিক হয়ে যাবে। শুক্র সঞ্চারের পর আপনার কর্মে নতুন পরিবর্তন এবং সেটা ইতিবাচক হবে। কর্মে যদি কোনো স্থানান্তর হয় সেটাও আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে। মাসের প্রথমার্ধে কর্ম বিষয়ে কিছু দুশ্চিন্তা প্রকাশ পেতে পারে, তবে নিজের উপর আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখুন। এই মাসে দ্বিতীয়ার্ধ থেকে বিশেষত রবি সঞ্চারের পর অর্থাৎ সতেরো তারিখের থেকে আস্তে আস্তে ভালো হতে থাকবে। তবে এই মাসে কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই এই দিনগুলো গুরুত্বপূর্ণ কোনো কাজ করার ক্ষেত্রে সতর্ক এবং সজাগ থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনাদের পক্ষে তুলনামূলক শুভই থাকবে। তো কর্মস্থান এই মাসে তুলনামূলক ভালোই থাকছে। বিশেষত দ্বিতীয়ার্ধের আপনারা আস্তে আস্তে সর্ববিষয়ে শুভ ফল দেখতে পাবেন এবং দ্বিতীয়ার্ধ থেকে নতুন কিছু যোগাযোগ আপনার ভাগ্যের উন্নতির পক্ষে সহায়ক হবে। তো সব কিছু মিলিয়ে এই অক্টোবর মাস পুজোর মাস আপনাদের যথেষ্ট ভালোই যাবে। এরপর আলোচনা করব সন্তান বিষয়ে। সন্তান ক্ষেত্র তুলনামূলক ভালো থাকছে। সন্তানের উন্নতি, তাদের লেখাপড়া বা স্বাস্থ্য বিষয়ে যে কিছু কিছু সমস্যা ছিল সেগুলো সুরাহা হয়ে যাবে। তাদের উন্নতির বিষয়ে কিছু আশার আলো দেখতে পাবেন। তো মকর রাশির পক্ষে মাসের প্রথমার্ধ সন্তান ক্ষেত্র একটু সমস্যাদায়ক হতে পারে, সন্তানের জন্য চিন্তা এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। সুতরাং প্রথমার্ধ একটু সমঝে চলা উচিত। মাসের দ্বিতীয়ার্ধ থেকে অর্থাৎ রবি সঞ্চারের পর সতেরো তারিখ থেকে সর্বদিক থেকে আপনার ভালো হতে থাকবে। ওই সময়ে গ্রহ নক্ষত্রের গোচরকালীন ফল আপনার পক্ষে সর্বদিক থেকে শুভ ফলদায়ক থাকবে এবং তারপর থেকে আপনাদের আর দুশ্চিন্তার কিছু থাকবে না। পরবর্তী মাসও আপনার পক্ষে শুভ থাকবে। তো পরবর্তী মাসের আলোচনা আগামী রাশিফলে করব। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তবে আমার আরও কিছু আলোচনা বাকি আছে, সেগুলো এবারে প্রকাশ করব। মকর রাশির পক্ষে ভ্রমণ যথেষ্ট ভালো থাকছে, তবে লক্ষ্মী পুজোর পর থেকে সেটা আস্তে আস্তে আরও ভালো হতে থাকবে। বিদেশ ভ্রমণের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, এই সময়ে বিদেশ বিভুঁইয়ে না যাওয়াই ভালো। তো মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে শুভ হতে থাকবে। বিশেষত দিওয়ালির পর থেকে আপনারা বিদেশ ভ্রমণেও মনোনিবেশ করতে পারেন। যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। সৎসঙ্গ এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা। এই সময় আধ্যাত্মিক কোনো শুভ কাজে আপনার ব্যয় হতে পারে, তো সেটা ভবিষ্যতের পক্ষে শুভ ফলদায়ক। তো সব কিছু মিলিয়ে গ্রহ নক্ষত্রের গোচর ফল অনুযায়ী এই মাস আপনার রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে এবং নভেম্বর মাসের পর থেকে শনি মহারাজ বক্রভাব ত্যাগ করে মার্গী হবেন। এরপর থেকে অর্থনৈতিক ক্ষেত্র, মানসিক এবং কর্মক্ষেত্রে নানান শুভফল পেতে থাকবেন। মাত্র কয়েকটা দিন দেরি আছে, সুতরাং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না। আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে এবং আগামী দিন বা আগামী মাস কি হবে সেটা জানতে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার যদি জ্যোতিষ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো মকর রাশির বন্ধুদের চিন্তার কিছু নেই। সাড়ে সাতি কেটে যাওয়ার পর থেকে আপনারা যে শুভ ফল সেরকমভাবে পাচ্ছিলেন না, এরপর থেকে সেটা আস্তে আস্তে শুরু হতে থাকবে। তবে আমি আগেই উল্লেখ করেছি যে আপনাদের রাশিপতি বক্রী অবস্থায় আছেন। নভেম্বর পেরিয়ে গেলে বক্রভাব ত্যাগ করে তিনি মার্গী হবেন। অর্থাৎ এখন থেকে নভেম্বর মাস পর্যন্ত তুলনামূলক চলবে, তবে নভেম্বর মাসের পর থেকে সেটা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। সেই জন্য আপনারা কয়েকটা দিন ওয়েট করুন। নানান যোগাযোগ, বিশেষ করে কর্মক্ষেত্র, ভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট আপনার পক্ষে শুভ হবে। তো আমি আগেই উল্লেখ করেছিলাম এই মাসে কোন কোন দিন আপনাদের একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত। এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে চার থেকে সাত তারিখ আপনারা সতর্ক এবং সজাগ থাকবেন। তেমন কিছু হবে না, কর্মে কিছু বিলম্বতা, কিছু ঝঞ্ঝাট আসতে পারে, মানসিক দুশ্চিন্তা আসতে পারে, কিছু কিছু সমস্যা এবং কয়েকটি ক্ষেত্রে বাধা পরিলক্ষিত হয়। এছাড়া অক্টোবর মাসের আঠেরো উনিশ এই দুটো তারিখও একটু সজাগ থাকবেন। এই তারিখগুলো বাদ দিয়ে বাকি তারিখ আপনাদের পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে, অর্থাৎ তেমন কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। তো এই মাসে যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করছেন বা নতুন কোনো ফ্ল্যাট বা জমি ইত্যাদি কিনতে চাইছেন, তাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। মকর রাশির ক্ষেত্রে গৃহ নির্মাণ ইত্যাদি বিষয়ে মাসের প্রথমার্ধ একটু সতর্ক থাকা দরকার। বিশেষ করে নয় দশ তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করবেন, তারপর থেকে আপনাদের এই মাস যথেষ্ট শুভ ফলদায়ক হবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস মিশ্র ফলদায়ক, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার বিলম্বতার সম্ভাবনা। বিশেষত আমি যে তারিখগুলো ইন্ডিকেট করে জানিয়ে দিলাম ওই ওই তারিখগুলো শুভ কাজের ক্ষেত্রে একটু বর্জন করলেই ভালো হয়। তো গড়পড়তা মিলিয়ে এই মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। তবে যারা জন্মকালীন অশুভ গ্রহ পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য নানান সমস্যার মধ্যে আছেন, তারা এই মাসে কি কি করলে আরও শুভ ফল পাবেন আমি সেটা জানিয়ে দিচ্ছি। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে শ্বেত বেড়েলা মূল, রামবাসকের মূল এবং বৃহদ্দারক মূল, এই তিনটে মূল অত্যন্ত শুভ ফলদায়ক হবে। সাদা, ক্রিম কালার, নীল, হালকা নীল, আকাশি, ফিরোজা ইত্যাদি কালার এবং সবুজ বা হালকা সবুজ রং আপনার পক্ষে এই মাসে যথেষ্ট শুভ ফলদায়ক। পাঁচ, ছয়, আট আপনার পক্ষে শুভ তারিখ, বুধ শুক্র আপনার পক্ষে শুভ বার। তো এইগুলো ব্যবহার করলে যারা নানা সমস্যার মধ্যে আছেন তারা শুভ ফল পেতে থাকবেন এবং যারা কোনো সমস্যায় নেই তাদের পক্ষে আরও ভালো ফলদায়ক হবে। অর্থাৎ এইগুলো মেনে যদি আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন তবে আপনার আগে যেরকম চলছিল তার থেকে আপনার আরও ভালো হতে থাকবে। তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার বর্তমান অবস্থা জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া আপনার জ্যোতিষ সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। প্রয়োজন হলে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। নিয়মিত রাশিফল পেতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের আবার শারদ শুভেচ্ছা জানিয়ে এবং অগ্রিম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। এই পুজোর মাস আপনাদের অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।